উল্টো রথযাত্রাকে সামনে রেখে digha র জগন্নাথ মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুরী রথযাত্রার আদলে এই বছর digha য় এই বিখ্যাত মন্দিরে পালিত হচ্ছে রথযাত্রা ও উল্টো রথের উৎসব। তারই অঙ্গ হিসেবে মন্দিরের প্রাঙ্গণ এবং চারপাশের এলাকা সেজে উঠেছে রঙিন আলোকসজ্জায়। বড় বড় আলোকমালায় মোড়ানো হয়েছে মন্দিরের মূল গেট, চূড়া ও পার্শ্ববর্তী রাস্তা। রাতে দীপ্তিমান হয়ে উঠেছে গোটা এলাকা। ভক্তদের আনন্দ এবং উৎসাহে মুখরিত digha র জগন্নাথ মন্দির চত্বর।